আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে আমরা ফ্রেঞ্চ ফ্রাই খাই কীভাবে, আর বাসায় ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার সহজ সবগুলো টেকনিক এই ভিডিওতে আছে। ভিডিওটি স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন, তাতে করে কোনো ইনফরমেশন গ্যাপ থাকবে না। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। এখানে আমি প্রথমে বলে নেই, আলু নেবেন একেবারে সবগুলো যাতে সিমিলার সাইজের হয়, মানে কাছাকাছি, একটা ছোট একটা অনেক বড় এরকম সাইজের যাতে না হয়, এতে করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের যে লুকসটা সেই লুকসটা নষ্ট হয়ে যাবে। আর আরেকটা কথা বলে নেই, এই আলুগুলো কিন্তু নতুন আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই ভালো হয় না। আপনারা যখন এই এখন আনসিজন আছে, এখন পুরান আলু পাওয়া যায়, এই সময়টা ফ্রেঞ্চ ফ্রাই করবেন, ফ্রেঞ্চ ফ্রাই ভালো একটা রেজাল্ট পাবেন। আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলু যদি আপনি চাকু দিয়ে কাটেন, তাহলে আমি যে স্টাইলে দেখাবো এই স্টাইলে কাটার চেষ্টা করবেন, এতে করে আপনার সাইজগুলো খুব সুন্দর হবে। প্রথমে কি করবেন, যে কোনো এক পাশ থেকে অল্প একটু পাতলা করে ফেলে দিবেন, তারপর ওই পাশটা বসাবেন, বসালে একটা সেট হবে। সেট হওয়ার পর আপনি যেরকম মোটা করে ফ্রেঞ্চ ফ্রাই কাটবেন ওরকম মোটা করে একবার কাটবেন, তারপর আরেকটা কেটে নেবেন, দেন এটা রাখবেন। রাখার পর ফ্রেঞ্চ ফ্রাইয়ের যে সাইজটা সে সাইজ অনুযায়ী যেভাবে কেটে নেবেন। দেখতে পাচ্ছেন একেবারেই মানে রেস্টুরেন্টে যে ফ্রেঞ্চ ফ্রাই আছে সেম ওই সাইজের কাটিংটা হয়েছে। আবার কয়েকটা পাবেন হচ্ছে এরকম বাঁকা, এই যে দেখেন এরকম বাঁকা, সেগুলো কি করবেন, জাস্ট একটু পাতলা স্লাইস করে কেটে নেবেন। এখন আমি আরেকটা কথা বলে নিই, এই অবশিষ্ট যে অংশটা সেটা আপনারা যদি বাসায় রান্না করেন তাহলে এটা দিলে কোনো অসুবিধা নেই, আর রেস্টুরেন্টে যদি আপনারা রান্না করেন তাহলে অবশিষ্ট অংশটা ফেলে দিবেন বা অন্য কোনো কাজে লাগিয়ে ফেলবেন। তবে এই আলু কাটার সঙ্গে সঙ্গে আপনারা কি করবেন, পানিতে রাখবেন। এটা ঠান্ডা পানি, এখানে পানিতে কোনো কিছু দেওয়া হয় নাই, জাস্ট নর্মাল পানিতে এই আলুগুলো কেটে সঙ্গে সঙ্গে রাখবেন। এমনটা না যে আলুগুলো আগে কাটবেন, কাটার পর হচ্ছে আপনার একসাথে পানিতে ডালবেন, এই কাজটা করতে যাবেন না। এতে করে কি হবে, আলুতে একটা কষ থাকে, এই কষের কারণে আলুগুলো কালো হয়ে যাবে। আমি সবগুলো আলু এভাবে কেটে নিচ্ছি। আচ্ছা দেখেন, এই যে দেখেন আলুগুলো আমি সবগুলো একই সাইজের করে কেটে নিয়েছি। আর এই আলুটা কি করবেন, কাটার পর এইভাবে পানিতে ভিজিয়ে একবার ওয়াশ করবেন, ওয়াশ করে আবার পানি দিবেন, পানি দিয়ে এক রাত টোটালি পানিতে ভিজিয়ে রাখবেন। কোনোভাবেই হচ্ছে আপনার ইনস্ট্যান্ট বানানোর চেষ্টা করবেন না ফ্রেঞ্চ ফ্রাই, এতে করে ভালো কোনো রেজাল্ট পাবেন না। আর আরেকটা কথা বলে নেই, এই আলু যখন পানিতে ভিজাবেন তখন কিন্তু এই যে দুই এক পিস যদি এরকম উঁচা হয়ে থাকে, এই দুই এক পিস অবশ্যই পানিতে এভাবে মানে পানির ভিতরে এভাবে ডুবিয়ে দিবেন, তা না হলে উঁচা অংশটা কালো হয়ে যাবে। আমি এভাবে এক রাত পর্যন্ত পানিতে ভিজিয়ে রাখতেছি। যা হোক, পরদিন আলুটা কি করবেন, যে পানিটা আছে এই পানিটা ফেলে দিয়ে আরেকবার ওয়াশ করবেন। আরেকবার ওয়াশ করে পানিগুলো একেবারে জোরে এভাবে জোরে ফেলবেন পানিগুলো, যাতে কোনো পানি না থাকে। তারপর নেক্সট প্রসেসটা দেখাচ্ছি। তারপর পানিটা যখন আলু থেকে ঝরে যাবে লবণ দিয়ে দিবেন। আমি এখানে হাফ টেবিল স্পুন লবণ দিয়েছি। আরেকটা কথা বলে নেই, আমি এখানে টোটাল 800 গ্রাম আলু নিয়েছি। আলু নেওয়ার পর যে আলুটা আমার কেটে বাকি যে অবশিষ্ট যে আলুগুলো আমার টিকছে, এখানে আলুর ওজন হয়েছে প্রায় 650 গ্রামের মতো। তো আপনারা ওই মেজারমেন্ট অনুযায়ী আমি যেভাবে দেখাচ্ছি রেসিপি সেম এইভাবে হচ্ছে আপনারা রান্না করবেন। তো একটু লবণ দিয়ে মাখিয়ে জাস্ট এটা স্টিমে, এখন আমি স্টিমারে দেব।
আচ্ছা, আমি একটা কথা বলে নিই, এই আলুটা মূলত রেস্টুরেন্ট স্টাইলে যখন আমরা ফ্রাই করি তখন কিন্তু হচ্ছে আপনার এগুলা ম্যাক্সিমাম এই ফ্রেঞ্চ ফ্রাইটা ইম্পোর্টেড ফ্রেঞ্চ ফ্রাই দেশের বাইরে। তো দেশের বাইরে কি করে ওরা ইয়ার ফ্রাই করে, ইয়ার ফ্রাই করে তারপরে আলুর ভিতরে যে পানিটা আছে পানিটা ঝরে নেয়। এই জন্য আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যখন বাসায় করবেন রেস্টুরেন্টের যে কোয়ালিটি, সেই কোয়ালিটি আনার জন্য যে টেকনিকগুলো অবলম্বন করতে হবে সেই টেকনিকটা আপনারা কী করবেন, একটা পাতিলা পানি দিয়ে এরকম একটা জাঞ্জির নেবেন, অথবা যদি বাসায় স্টিমার থাকে স্টিমারে আপনার আলুটা স্টিম করবেন। এই যে দেখেন, জাস্ট আলুটা স্টিম করে নিতে হবে। জাস্ট পানিতে চুবিয়ে কিন্তু সিদ্ধ করলে ভালো হবে না, সেটা করা যাবে না। এভাবে জাস্ট পানিটা, জাস্ট নর্মাল পানিতে আপনার এই আলুগুলো দিয়ে যে কোনো একটা চাকনি অথবা জাঞ্জির যে কোনো একটা কিছু দিবেন, দেওয়ার পর আলুগুলো 80%-এর মতো স্টিম করে নেবেন। আলু যাতে 80% সিদ্ধ হয়ে যায় ওই লেভেল পর্যন্ত স্টিম করে নেবেন। আলুটা সিদ্ধ হওয়ার এই সময়টা আমি আপনাদেরকে একটা সস দেখাই। এই সসটা ফ্রেঞ্চ ফ্রাই, স্যান্ডউইচ, শর্মা এবং সিঙ্গারা, সমোসা এই সবগুলো আইটেমের সাথে খেতে পারবেন। আমি এখানে এক টেবিল স্পুন চিনি নিয়েছি। তারপর আমি এখানে রসুন কুচি নিয়েছি, একেবারে ফাইন কুচি করে নিয়েছি। ভিডিও লং হয়ে যায় এই জন্য আমি আপনাদেরকে কুচি করাটা দেখাই না, আপনারা সচরাচর রসুন কুচি করতেই পারবেন। এই রসুন কুচি নিয়েছি আমি 1 টেবিল স্পুন, আর এখানে আছে প্রায় আরও 1 টেবিল স্পুনের মতো, অর্থাৎ 2 টেবিল স্পুন আমি রসুন কুচি নিয়েছি। আমি মেজারমেন্ট করে বলতেছি যাতে আপনারা খুব সহজে রান্না করতে পারেন এই জন্য। আচ্ছা, তারপর আমি কাঁচামরিচ একেবারে ভালো করে কুচি করে নিয়েছি। কাঁচামরিচ কুচি করে নিয়েছি 1 টেবিল স্পুনের মতো। এই কাঁচামরিচটা আপনারা কম বেশি করে দিতে পারেন, যতটুকু স্পাইসি পছন্দ করেন ওই লেভেলের কাঁচামরিচ দিতে পারেন। তারপর আমি ভিনেগার দিচ্ছি, সিরকা অথবা ভিনেগার 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন, আর লবণ দিচ্ছি 1 স্পুন, লবণ পরিমাণ মতো, অতিরিক্ত লবণ দেওয়া যাবে না। তারপর আমি হ্যান্ড ব্লেন্ডার নিয়েছি, আপনারা চাইলে নর্মাল বাসা যে ব্লেন্ডার আছে সেই ব্লেন্ডার দিয়েও করতে পারবেন, তবে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো হয়। আচ্ছা, যখনই এই সসটা তৈরি করবেন, এটা হচ্ছে মূলত স্পাইসি গার্লিক সস। এই সসটা যখনই তৈরি করবেন প্রথমে এই রসুন এবং কাঁচামরিচ এটা কিন্তু 1 থেকে 2 মিনিট ব্লেন্ড করে নেবেন, এতে করে স্মুথ একটা রেজাল্ট পাবেন, তা না হলে কিন্তু সসের টেক্সচারটা ভালো আসবে না। তারপর আমি সয়াবিন তেল দিচ্ছি। সয়াবিন তেল প্রথমে অল্প একটু দেবো। এখানে আমি 1 কাপ সয়াবিন তেল দিয়েছি, তার হচ্ছে 1/3 কাপ অলরেডি আমি ভিতরে দিয়ে দিয়েছি। এটা আরও 1 মিনিট হচ্ছে আমি ব্লেন্ড করে নেব। তারপর সয়াবিন তেল বাকি অংশগুলো ধীরে ধীরে ডালতে হবে, ব্যাস। তারপর আমি আরও হাফ কাপ সয়াবিন তেল অ্যাড করতেছি। এই যে দেখেন টেক্সচারটা কতটা ঘন হয়েছে এবং পারফেক্ট হয়েছে। এটা হচ্ছে গিয়া এক ধরনের ডিম ছাড়া মেয়োনেজ। অনেকে আসলে এই মেয়োনেজটা তৈরি করতে পারে না, আসলে এটা চমৎকার একটা রেসিপি, টেস্টও সেই। এই দেখেন সসটা কতটা ঘন হয়েছে, এটা আসলে খুব চমৎকার একটা সস। ফ্রেঞ্চ ফ্রাই, সিঙ্গারা, সমোসা যে কোনো আইটেম দিয়ে আপনি এই সসটা এনজয় করতে পারবেন। খুবই টেস্টি একটা সস। আর এই সসটা একবার তৈরি করলে এক সপ্তাহ পর্যন্ত ফ্রিজে রাখতে পারবেন, নষ্ট হবে না। ওকে, আমার সস বানানো শেষ। আমি এখন ফ্রেঞ্চ ফ্রাইড সেকেন্ড পার্টটা দেখাচ্ছি।
আচ্ছা, দেখি আলুগুলো কেমন হয়েছে। এই দেখেন আলুগুলো একেবারে সফট হয়ে গেছে। আলু কিন্তু এইভাবে সফট করে নিতে হবে, তা না হলে কিন্তু আপনার ফ্রাই করলে কোয়ালিটি তেমন একটা ভালো আসবে না। আচ্ছা, এখন আমি যে আইটেমটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে টপিওকা স্টার্চ, অথবা আপনারা বলতে পারেন পটেটো স্টার্চ। টপিওকা স্টার্চ আর পটেটো স্টার্চ দুইটা সিমিলার জিনিস। একটা হচ্ছে মিষ্টি আলুর গুঁড়া, আর একটা হচ্ছে নর্মাল আলুর গুঁড়া। তো এই আলুর যেই আপনার পাউডার বা আলুর যে ময়দা বা আলুর যে স্টার্চ যেটাই বলেন what ever, এই স্টার্চটা হচ্ছে মূলত এটার মেইন সিক্রেট। আমরা যখন এই ফ্রেঞ্চ ফ্রাই রেস্টুরেন্টে খাই, ফ্রেঞ্চ ফ্রাইয়ের উপরের অংশটা অনেকটা ক্রিস্পি ক্রাঞ্চি হয়, ভিতরে সফট থাকে, because of এই পটেটো স্টার্চের আপনার একটা লেয়ার থাকে। এখন আপনারা অনেকে এটা কর্নফ্লাওয়ার দিয়ে করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিয়ে অত ভালো কোয়ালিটির আসে না, এই পটেটো স্টার্চ দিয়ে যেমনটা কোয়ালিটি আসে। এটা কিন্তু কোনো স্পন্সরশিপ ভিডিও না বা কোনো কিছু না, because of এটা চায়না প্রোডাক্ট। এটা সচরাচর আপনারা পাবেন দারাজে পেতে পারেন, তারপরে গুলশানের সুপার শপগুলোতে পেতে পারেন, এবং চাইনিজের যে প্রোডাক্টগুলো বিক্রি করে চাইনিজ আইটেম, ওই দোকানগুলোতে এটা পাবেন। আমি গুলশান ডিসিসি মার্কেট থেকে এটা কিনেছি। সো এটা হচ্ছে পটেটো স্টার্চ। এই পটেটো স্টার্চেই হচ্ছে আপনার মেইন ক্রিসপিনেসের জন্য হেল্প করে। এই পটেটো স্টার্চটা আমি জাস্ট এখানে কোনো পরিমাণ না, এখানে শুধু আমি আলুগুলো ডাস্ট করবো এই জন্য দিয়েছি। এখানে আমি 2 কাপের মতো দিয়েছি পটেটো স্টার্চ। এখানে পুরো লাগবে না, আবার রিটার্ন এগুলো আমি অন্য কাজে লাগাইতে পারবো বা পরে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য রাখবে। পটেটো স্টার্চ 2 কাপ দিয়েছি। তারপর আমি আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো তুলে পটেটো স্টার্চে আমি ঢেলে দিচ্ছি। খুব কেয়ারফুলি আলুগুলোতে হচ্ছে আপনার পটেটো স্টার্চ এভাবে আপনার মাখিয়ে নিতে হবে খুব সফট হ্যান্ডে। তারপর এভাবে ঝেড়ে ঝেড়ে আলুগুলো তুলে নিতে হবে। আমি এভাবে ঝেড়ে ঝেড়ে সবগুলো আলু তুলে নিচ্ছি। আচ্ছা, এখন যারা বাসা বাড়িতে হচ্ছে এই আলুটা রেডি করে রাখবেন, তারা হয়তো বা পটেটো স্টার্চ না পেলে কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করতে পারবেন। কিন্তু এইভাবে কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে এটা একদিন ডিপ ফ্রিজে রাখবেন অথবা 2 দিন। যখন এটা একেবারে শক্ত হয়ে যাবে, ডিপ ফ্রিজ থেকে জাস্ট বাইর করবেন, বাইর করে তারপরে ফ্রাই করবেন। এই গরম অবস্থায় এটা যাতে কখনো ফ্রাই না করেন, সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। আচ্ছা, যাদের বাসায় টেম্পারেচার মেশিন আছে তারা হচ্ছে টেম্পারেচার মেশিন তেলের ভিতরে চুবিয়ে দেখবেন 180 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার আসছে কিনা। যদি 180 ডিগ্রি যদি না আসে সেক্ষেত্রে অপেক্ষা করবেন। আর যাদের বাসায় টেম্পারেচার মেশিন নেই তারা কি করবেন, আমার এটা অলরেডি 175 হয়ে গেছে, তার মানে 2-1 মিনিট সেকেন্ডের ভিতরে 180 হয়ে যাবে। যাদের বাসায় টেম্পারেচার মেশিন নেই তারা কি করবেন, একটা আলু এইভাবে ছাড়বেন, ছাড়ার পর দেখবেন যে ইনস্ট্যান্ট বেশি উঠে কিনা। যদি বেশি উঠে তাহলে মনে করবেন যে তেল পারফেক্ট হিট হয়ে গেছে। আমার তেলটা পারফেক্ট আছে, আমি জাস্ট আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুগুলো যখন তেলের ভিতরে ছাড়বেন তখন কোনোভাবেই ভুলেও নাড়া যাবে না, একেবারে এই কথা মাথা রাখবেন, কোনোভাবেই ভুলেও নাড়া যাবে না। এতে করে কিন্তু আপনার আলুগুলো সব ভেঙে যাবে। কারণ আলু যখন সিদ্ধর পরে যখন তেলের হিটে আসবে তখন আলু একেবারে সফট হয়ে যায়। আনটিল 2-1 মিনিট ফ্রাই করা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন আলুগুলো একটু শক্ত হয়ে যাবে স্কিনটা, তারপর নাড়া যাবে। তারপর যখন আলুটা একেবারে গোল্ডেন কালার হয়ে যাবে তুলে নেবেন।
তারপর আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো সাজিয়ে নিচ্ছি। আপনাদেরকে একটু ক্রিসপিনেসটা একটু দেখাই। দেখেন কতটা ক্রিসপি হয়েছে। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ কর্নফ্লাওয়ারও একেবারে খারাপ হয় না। বাসায় যদি রান্না করেন পটেটো স্টার্চ অ্যাভেলেবেল না থাকলে কর্নফ্লাওয়ার দিয়ে ট্রাই করবেন। এটা হচ্ছে বাচ্চাদের সবচেয়ে প্রিয় খাবার, আর রেস্টুরেন্টে অনেক বেশি প্রাইজের একটা খাবার। 10-15 পিস বা 20-25 পিস ফ্রেঞ্চ ফ্রাই রেস্টুরেন্টে কিনে খেতে গেলে 200 থেকে 250 টাকা নিয়ে যায়। আর নর্মাল যেই ফুটপাতের যে দোকানগুলো আছে সেই দোকানগুলোতেও এই ফ্রেঞ্চ ফ্রাই কিনতে গেলে যদি দুইটা আলুর ফ্রেঞ্চ ফ্রাই আমি কিনি, আমার কাছ থেকে 50 টাকা নিয়ে যায়। সো আমি আপনাদেরকে এই জন্যই রেসিপিটা দেখাইছি, আর এটার অনেক রিকোয়েস্ট ছিল। খুবই চমৎকার একটা ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। আমি একটু ট্রাই করে দেখি। এই সসটা দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই সেই লাগে। উপরে একেবারে ক্রাঞ্চি, ভিতরে সফট। Perfect perfect. আসলে অনেকের হয়তো বা কোশ্চেন থাকতে পারে যে সে পটেটো স্টার্চ বা টপিওকা স্টার্চ এটা তো অ্যাভেলেবেল পাবো না। যারা পাবেন না তারা কর্নফ্লাওয়ার দিয়ে ট্রাই করবেন, আশা করি খারাপ হবে না, ভালো হয়, বাট প্রসেসগুলো সেম। আর আমার জন্য দোয়া করবেন, আর নতুন নতুন ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।